এ বল।
ভাই কালকে তোর ছেলেকে দেখলাম ঝোলাউদির বাড়ির চারপাশে ঘোরাফেরা করছে, ঠিক তোর মতন বিয়ের আগে তুই যেমন করতিস।
ওই সব পুরনো কথা মনে পাস না রে, ঝোলাবতীর সাথে কত স্মৃতি জড়িয়ে আছে। আর তুই কি কোনতে কম ছিলিস?
বাদ দে ওইসব পুরনো কথা, কাজের কথাটা বলি। ছেলেকে কবে বিয়ে দিচ্ছিস বল?
বলিস না ভাই, মেয়ে খুঁজে খুঁজে জীবন করার কালির মতো হয়ে গেল রে। কসবাইট দিয়ে এবার ঘষতে হবে।
এ ভাই, বান্টুকে চিনিস?
কে বান্টু?
বান্টুকে চিনিস না? বান্টু এখন trending এ চলছে।
अच्छा,
এনে এনে রাখ, ওর কার্ডটা রাখ,
हमको सिखा रिया है। अच्छा
ওকে একটা ফোন করে নিবি।
সকাল সকাল নাম্বারটা পেলাম, শুভ কাজ সুশীঘ্রই সেরে ফেলি।
হ্যালো,
বান্টু ঘটক বলছেন?
আমি বান্টু না, মন্টু বলছি, বান্টুর অ্যাসিস্ট্যান্ট।
বান্টু ঘটককে ফোনটা দেওয়া যাবে?
আরে গুরুকে ফোন করেছে, তোমার সাথে কথা বলবে বলছে।
আরে তুই কি জানিস না আমি ফোনে কথা কম বলি, সামনাসামনি কাজ বেশি করি? ওকে চেম্বারে আসতে বল।
গুরু এখন ব্যস্ত আছে, লোকেশনটা শেয়ার করছি, চেম্বারে চলে আসো। আরে গুরু, আজকে মুডে আছে দেখছি।
ভাট বকিস না, নিজের কাজটা কর।
প্রণাম নেবেন বান্টু স্যার।
আরে মশাই, বান্টু কোনো ছেলে পড়ায় না, বান্টু ছেলে বিয়ে দিয়ে দেয়। বান্টু কোনো স্যার ফ্যার না। বান্টু বান্টু ঘটক। মন্টু, বেঞ্চিটা ঘুরিয়ে দে, বসুক।
বান্টু মশাই, আমার একটা মেয়ে লাগবে।
কতক্ষণের জন্য?
আরে মশাই কি বলছেন?
বান্টু সব কাজ করে থাকে, এক ঘন্টা থেকে এক জীবন পর্যন্ত।
अच्छा।
আরে বিয়ের জন্য মেয়ে লাগবে।
আরে বেলতলা যাওয়ার বয়সে ছান্নাতলা যাওয়ার ইচ্ছা হচ্ছে।
আরে ছেলের জন্য মেয়ে খুঁজছি, আমার ছোট ভাই আর ওঠে।
আরে সেটা ক্লিয়ার করে বলতে হবে তো নাকি? কেমন মেয়ে লাগবে? কালো হাঁড়ি থেকে চিকন পরি পর্যন্ত স্টকে আছে। তবে ছেলে কি করে?
ছেলে চালায় জেসিবি গাড়ি, পাচ্ছে না সুন্দরী নারী।
अच्छा,
আরে মন্টু, দেখিয়ে দাও তো বান্টুর কালেকশনটা।
হ্যাঁ গুরু দেখাচ্ছি। জলের দামে ফলের রস বাবু, পুরো বেদানা বেদানা।
এ তো রস নয়, টমেটোর সস, আমার ছেলে খাবে না।
এটা চলবে, রাশিয়ান রাশিয়ান trending এ চলছে, অন্ধকারে আলো দেবে, যে চিনবে সেই কিনবে।
আরে আমার বাড়িতে ইলেকট্রিক ব্যবস্থা আছে, এটা চলবে না, চলবে না।
মন্টু, একটা দেশি কারাক মাল দেখা তো ওকে।
ওকে গুরু, ওকে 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 ওকে। এটা চলবে, দেশি আছে দেশি।
ওর পিছনে ট্রাই মারছে মেসি।
আরে শালা, এ তো মেয়ে নয়, আগুনের উল্কা, দেখতে পুরো প্রীতি জিনটা।
बात तो सही है।
এটাকে ফাইনাল করে দাও।
বাড়িতে নিয়ে যাবে তো প্রীতি জিনটা, তাহলে জেনে নাও এবার রেটটা।
কত লাগবে তোমার বান্টু?
রেটটা বলে দাও তো মন্টু।
বেশি নয় কুড়ি। বাড়িতে নিয়ে যাবে সুন্দরী নারী, পাঠিয়ে দেবে একটা গাড়ি।
বান্টু মশাই, রেটটা একটু কম হবে না?
বান্টুর কাছে কোনো দামাদামি চলে না, বান্টু ফিক্সড রেটে কাজ করে, দরকার পড়ে ইনস্টলমেন্ট করে নাও।
अच्छा।
ঠিক আছে বান্টু বাবু, পয়সার চিন্তা করতে হবে না, কাজ চালিয়ে যান। তাহলে উঠলাম বান্টু বাবু, আসছি।
ছাড় ছাড়, সকাল সকাল ধানটা মেরে নি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ রাধে রাধে। বান্টু আবার কেন ফোন করছে দেখি তো। হ্যালো
হ্যালো ঘোষবাবু, হ্যাঁ বলি চড়ানোর পাটা পেয়ে গেছি,
পাঁটা করে কি?
জেসিবি চালায়,
তাহলে বান্টু বাবু দেখাশোনার দিন ফাইনাল করে দাও।
পশু পৌঁছে যাচ্ছি, আয়োজন ঠিক করে রেখো।